সবজি রাখার জালি, এদিকে লিকুইড বক্স রাখার এখানে কল লাগানোর জায়গা আছে। এটা পড়বে বারোশো টাকা, পনেরোশো, এটা আঠারোশো, এটা পড়বে যে এক হাজার টাকা। ছাড়া একদম দেড়শো টাকা। এটা হচ্ছে টপ বেসিনের কল, গোল্ডেন, একদম তেরোশো টাকা।
ওরে ভাই,
এটা সেট আপটা ফুল আছে, ফুলিও ইনটেক মাল, কার্টন শো আছে। এটা হচ্ছে মুভিং শাওয়ার, আর একটা শাপলা মডেল, এটাও মুভিং শাওয়ার, বড় সিলিং শাওয়ারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ বড়, এটা অনেক গর্জিয়াস দেখে যাচ্ছে।
এই সিলিং শাওয়ার, এগুলি হচ্ছে ভাই ইতালির মাল, দেখছেন ইতালির সিল মারা আছে। ছয় ইঞ্চি, এটা হচ্ছে আট ইঞ্চি, এটা হচ্ছে ছয় ইঞ্চি। তো হোয়াইট, ছোট মাল হিসেবে হোয়াইট আছে, দাম তিনশো টাকা। তারপর আমরা টু ইন ওয়ানে, এ তাইওয়ানের মাল, কি বলছে বলছেন, সিল মারা আছে। তারপর আছে অ্যাঙ্গেল স্টেপ কক, এটা হচ্ছে দুই মুখী অ্যাঙ্গেল স্টেপ কক। এটা হচ্ছে ডবল সাবানদানি, এক নম্বর এস এস। এই দেখেন মুভিং করতে পারবেন, এই I wash করতে পারবে, হেড ওয়াশ করতে পারবে, চোখ ওয়াশ করতে পারবে। এগুলি এটা প্রাইস, এটা এটা আবার ব্র্যান্ডটা হচ্ছে জার্মানির, এটা আবার বাড়ানি কমানি আছে। এটা দিলে ঝর্ণা হয়ে পড়বে, এটা দিলে এমনি পানির কলের মতো পড়বে। S S original S S দুশো টাকা, চোদ্দশো টাকা। এটা পড়বে যে অনলি চোদ্দশো, এটা ছয়শো টাকা এরকম।
ছয়শো টাকাই।
মানে এরকম রেট আপ ডাউন করার কারণ হচ্ছে হোয়াইটের কারণে। হোয়াইট বেশি হলে রেট একটু বেশি, হোয়াইট কম হলে রেট একটু কম।
আসসালামু আলাইকুম সাহিব ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো মূলত এখানে কি কি পাওয়া যাবে আইটেম?
আমাদের এখানে মূলত পাওয়া যাবে বাত,
আর আমি একটু ক্লিয়ার করে দিই, এটা হলো স্যানিটারির একটা বড় দোকান। তো এখানে আপনারা যারা ব্যবসার জন্য ইচ্ছুক তারা কিন্তু এখানে আসে সরাসরি মালামাল কিনতে পারবেন। অনেকগুলো স্যানিটারি আইটেম রয়েছে এবং ফিটিংস এর ফিটিংস এর অনেকগুলা আছে আপনার ফিটিং না।
হ্যাঁ অনেক ফিটিংস আছে।
তো মূলত দোকানের নাম এবং লোকেশনটা একটু ভাইয়ের মুখ থেকে জেনে নিই।
আমার দোকানের নাম হচ্ছে মেসেস হুসাইনিয়া ট্রেডার্স,
আচ্ছা, মেসার্স হুসাইনিয়া ট্রেডার্স, এটার লোকেশন কোন জায়গায়?
বিএম গেটের পূর্ব পাশে।
এই যে বিএম গেট, আমি একটু দেখাই, এই যে বাংলাদেশ মিলিটারি একাডেমি, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ,
এটা ঠিক একটু আগে, একটু আগে ভাইয়ার messrs M S Husainiya traders, ঠিক আছে?
messrs Husainiya traders
তো এখানে আসলে সাইব ভাই অল টাইম পেয়ে যাবেন। তো কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু আমরা মালামাল ক্রয় করতে পারবেন।
মাল। জি
তো ভিডিও অনেক লম্বা হবে, তো একে একে আমরা ভিডিওগুলো দেখতে থাকি ইনশাল্লাহ।
জি,
তো প্রত্যেকটা পণ্যের দাম সম্পর্কে জানানো হবে ইনশাল্লাহ। পুরো ভিডিও দেখে কমেন্ট করার চেষ্টা করবেন, ঠিক আছে? ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অবশ্যই। তো সাহিব ভাই শুরু করতে পারি ইনশাল্লাহ।
তাহলে ভাইয়া আসসালামু ভাইয়া,
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আজকে কি দিয়ে শুরু করবো ভাই?
আজকে আমরা ফিটিংস দিয়ে শুরু করতেছি। ফিটিংস এর মধ্যে সবচেয়ে যেটা মূল্যবান এগুলো দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে মুভিং শাওয়ার।
হ্যাঁ, মুভিং শাওয়ার।
এই মুভিং শাওয়ার এটা হচ্ছে বাথরুমের মানে পিতলের মাল, এসএস নিকেল করছে পিতলের মাল। কি বলছে বুঝছেন?
হুম,
ভালো মতো দেখাই দেন বাইরে যেন স্ক্রিনশট মারে দিতে পারে আমাকে। এগুলির প্রাইস পড়বে আপনার একদম ছয়শো টাকা এক।
ছয়শো টাকা। স্যানিটারি যত দোকান আছে ভাইয়ার দোকানে একদম কম রেটে পাবেন মালামাল। তো কোনো দোকাবাজের কোনো ইয়া নাই, একদম চিপ রেটে দিয়ে দেবে ভাইয়া মাল আছে, ঠিক আছে?
জি। আর ভাই আমি একটা কথা বলতে, ভাইদেরকে আমি যে রেটটা দিচ্ছি ফিক্সড রেটটা দিচ্ছি, যেন বাইরে দরদাম যেন না করে বাইরা।
ফিক্সড রেট দরদাম লাগবে না।
মানে আমি এগুলি দোকানে একটা আটশো টাকা বিক্রি করি, আটশো সাতশো পঞ্চাশ বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন আমি ভাইদেরকে রেট দিচ্ছি ছয়শো টাকা।
ছয়শো টাকা,
হ্যাঁ, এটা একদম ছয়শো টাকা। তারপর আছে আর একটা শাপলা মডেল, এটাও মুভিং শাওয়ার, এটার প্রাইস পড়বে যে আপনার একদম পাঁচশো পঞ্চাশ টাকা, একদম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
তারপর এটা থেকে আরেকটু প্রিমিয়াম এটা আছে, এটা পড়বে যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
তারপর আমরা একটু যাব বড় সিলিং শাওয়ারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বড়, এটা অনেক গর্জিয়াস দেখে যাচ্ছে।
এই সিলিং শাওয়ার এগুলি হচ্ছে ভাই ইতালির মাল, দেখছেন ইতালির সিল মারা আছে, ইতালির মাল।
হ্যাঁ হ্যাঁ,
এগুলির প্রাইস পড়বে যে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তারপর এটার মধ্যে একটা আছে ছয় ইঞ্চি, এটা হচ্ছে আট ইঞ্চি, এটা হচ্ছে ছয় ইঞ্চি, এটার প্রাইস পড়বে যে আটশো টাকা।
আচ্ছা, এটার মধ্যে আবার অনেকের দেখে বুঝে না, এটার মধ্যে চার একটা আছে, ছয়শো টাকা না কয় টাকা রাখে।
আচ্ছা, আবার ভাইদেরকে একটা জিনিস বুঝাই দিই, ছয়শো টাকা একটা আছে, এটা হচ্ছে ওয়ান পার্টের মধ্যে, এটা হচ্ছে টু পার্ট।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এটা ক্লিয়ার করে দিচ্ছি কাস্টমার।
এই টু পার্ট, এটা এটা টু টু পার্টেরটা একটু রেট বেশি। আমি ছয়শো টাকারটা রাখি না কি জন্য ভাই, এটা কমপ্লেন আছে, মানে সেজন্য আমি রাখি না মালটা,
টাকা বেশি হলো ভালোটা কিনেন।
ভালো ভালোটা কিনেন যেটা লাস্টিং করবে। তারপর আমরা যাচ্ছি বিক্ষোভের মধ্যে। এই বিক্ষোভ দেখেন, এই দেখেন কত হোয়াইট, ছোট মাল হিসেবে হোয়াইট আছে, একটু হালকা দেখেন, ধরে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অরিজিনাল ইতালির মাল, শিপের ইতালির মাল। এটা প্রাইস পড়বে যে আপনার সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
সাতশো টাকা,
তারপর আছে এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, অকশনের মাল, এটা পড়বে যে আপনার একদম ছয়শো টাকা, একদম পুরাটা মানে পিতলের, পিতলের বডি।
হুম, ছয়শো টাকা,
তারপরে তার মধ্যে আছে আরেকটা একই মাল ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা,
তারপর আরেকটা আছে শিপের প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম, এগুলো একটু রেট বেশি, এগুলি পড়বে যে আটশো টাকা, অনলি আটশো টাকা।
আটশো টাকা,
তারপর আরেকটু আছে এইটা, এটা হচ্ছে এস এস এর ম্যাট কালার বলি আমরা, অরিজিনাল জার্মানির মাল, সিলমারা আছে, যেটা সিলমারা আছে এটা আমি সিলমারা দেখা দিচ্ছি ভাইয়া। এটা প্রাইস পড়বে একদম ছয়শো টাকা।
ছয়শো টাকা,
তারপর আরেকটা আছে একটু কম দামি, এটা এটাও শিপের মাল ভালো, এটা পড়বে যে একদম তিনশো টাকা, একদম তিনশো।
তিনশো টাকা।
তারপরে যাবো আমরা টু ইন ওয়ানে।
আচ্ছা, two in one
A two in ওয়ানে এটা হচ্ছে অরিজিনাল Taiwan, এ তাইওয়ানের মাল, কি বলছে বলছেন সিলমারা আছে, এটা প্রাইস পড়বে যে একদম এক হাজার, একদম এক হাজার প্রোডাক্ট অপশনের।
hot product এক হাজার টাকা, ইন্ডিয়ান
হ্যাঁ, এটা পড়বে যে আপনার একদম আটশো টাকা, একদম আটশো টাকা, একদম আমি ফিক্স প্রাইসটা বলে দিচ্ছি ভাইদেরকে একদম কম রেটে।
আটশো টাকা,
আরেকটা আছে এই থাইল্যান্ডের মাল, মালটা অনেক প্রিমিয়াম, অনেক কোয়ালিটি ভালো শিপের, এগুলি হচ্ছে স্পেয়ার মাল। আবার বাইরে অনেকরা বলে যে ভাই নতুনের থেকে দাম বেশি, এগুলি এগুলির মালই তো নতুন ভাই, স্পেয়ার মাল, সেজন্য দামটা একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলির প্রাইসটা হচ্ছে আপনার তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকায়।
তারপর আরেকটা বিক্ষোভ আছে, এটা দেখে না, এইটা এখন এটা বিক্ষোভ, এটা এটাও সুন্দর মাল, এটা পড়বে যে সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আছে অ্যাঙ্গেল স্টপ কক, এটা হচ্ছে দুই মুখী angle stop cock, two in one angle stop cock বলে। এটার প্রাইস পড়বে যে আপনার একদম দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
অনলি দুশো আশি।
তারপর আরেকটা আছে অ্যাঙ্গেল স্টপ কক, এটা মানে একদম ফটফটের, এটা মানে মুড়ির মতো চলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার দাম পড়বে যে একদম একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এটাও জার্মানি সিলমারা আছে, এটাতে সিলমারা নাই সেজন্য আমি দেখাই নাই, এটা সিলমারা আছে সেজন্য আমি সিলমারাটা দেখাই দিছি, ঠিক আছে। তারপর আছে জন্নার চাবি, জন্নার চাবি, এগুলি প্রাইস পড়বে যে আপনার অনলি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
তারপর আসি আমরা সাবান কেসের মধ্যে, এটা হচ্ছে ডবল সাবান দানি, এক নম্বর এস এস, কি বলছি বুঝছেন ভাইয়া?
এগুলো এক নাম্বার যে কেমনে বুঝবো
এটা এক নম্বর দিয়ে কেমনে বুঝবেন আমি একটু দেখাই দিই।
একটু বোঝা যায় না।
এটা ভাইয়া যারা নিবে আমি দরকার হলে চুম্বক মারে চেক করে দিব, চুম্বক এখন আমার আমার হাতে নাই সেজন্য আমি দেখাতে পারতেছি না, চুম্বক মারে নিতে পারবে, একদম অরিজিনাল এস এস। ও আচ্ছা, এটা প্রাইস পড়বে যে একদম একশো আশি টাকা, একশো আশি টাকা।
প্রাইস গুলো জানা একশো আশি টাকায়,
আচ্ছা যান একশো সত্তর টাকা, আরো দশ টাকা, হ্যাঁ ফাইনাল রেট একশো সত্তর, একশো সত্তর।
একশো সত্তর টাকা।
তারপর আছে সিঙ্গেল,
হ্যাঁ, খুবই গর্জিয়াস।
এটাও এস এস এর, হ্যাঁ এটাও এস এস মোটা মাল একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
এটাও এটাও আছে একশো বিশ টাকা, একই মাল শুধু ডিজাইনে বেশ কম আছে।
একশো বিশ,
তারপরে যাব কিছু প্রিমিয়াম সাবানদানিতে, এগুলি সাবান কেস, এ তাই থাইল্যান্ডের মাল, সিলমারা আছে, এগুলি প্রাইস পড়বে একদম আড়াইশো টাকা, দুশো দুশো পঞ্চাশ।
একদম দুশো পঞ্চাশ। আর এক অনেকে চট্টগ্রাম ভাষা বুঝে না।
হ্যাঁ এটা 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 এটার মধ্যে আছে আর একটা ডবল, ডাবল, এটা প্রাইস প্রাইস পড়বে পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা
আচ্ছা, ডাবল পাঁচশো টাকা। সিঙ্গেলটা হলো আপনার দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পাঁচশো টাকা।
টাকা। আর এটা হচ্ছে পাঁচশো ডবলটা। তার মধ্যে আর একটু প্রিমিয়াম আছে, এটা হচ্ছে কালারিং, এটা হচ্ছে রোজ গোল্ডেন, এটার প্রাইস পড়বে যে আপনার একদম
এটা কালারিং। হ্যাঁ, এগুলো মূলত যখন ফিটিং করা হয় তখন সৌন্দর্যটা বোঝা যায় আসলে, ঠিক আছে।
বুঝেছে রোজ গোল্ডেন, হ্যাঁ এগুলো ভালো মাল, মানে ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। এগুলি প্রাইস পড়বে যে আপনার চারশো পঞ্চাশ টাকা, একদম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এগুলো একদম মানে রেট একদম কমায় কমায় বলতেছে। আরেকটা আছে এটার মধ্যে গোল্ডেন, এটা হচ্ছে রোজ গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন ডবল, এটা প্রাইস পড়বে যে একদম আপনার সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এগুলি কিন্তু আগের ভিডিওতে আমি রেট আরো বেশি দিয়েছি।
খুবই লাক্সারিয়াস মাল কিন্তু।
হুম, গোল্ডেন কালার সাতশো পঞ্চাশ। তারপর আসি আমরা পিলার ককের মধ্যে, এটা কিন্তু ইটালির মাল, সিলমার আসবে, অনেক সুন্দর মালটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে যে একদম নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
নয়শো টাকা।
তারপর আছে আরেকটা ইও ইতালি, এটা হচ্ছে ব্যান,
এটা কিন্তু অন্যান্য দোকানে আপনাকে এক হাজারে বারোশো টাকার নিচে দিবে না।
হুম দেখেন এটা আছে ইতালির কল, এটা ইতালি, এখানে সিল মারা আছে, দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যান, ব্যান পিলার কক বলে। এটা প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তারপর আছে মিক্সার কল, তাও ইতালির শিপের, এটার পাইপ আছে, এটা আমি সেট আপটা লাগাই না, এমনি এখানে সুদ রাখছে আর কি। এটা একদম পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
মিক্সার কল, গরম ঠান্ডা দুটোটা আসবে, এক হাজার টাকা। মানে আছে এই বেসিন পিলার কক, আবার অন্য মডেল, এই দেখেন মুভিং করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে যে একদম আটশো পঞ্চাশ টাকা, আটশো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
তারপর আছে ফ্লেক্সিবল, এই I wash করতে পারবে, হেড ওয়াশ করতে পারবে, চোখ ওয়াশ করতে পারবে এগুলি। এটা প্রাইস, এটা এটা আবার ব্র্যান্ডটা হচ্ছে জার্মানির, জার্মানি ব্র্যান্ড। এটা প্রাইসটা পড়বে যে আপনার একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা আবার বাড়ানি কমানি আছে, এটা দিলে ঝর্ণা হয়ে পড়বে, এটা দিলে এমনি পানির কলের মতো পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর এটার মধ্যে আছে একটা সিং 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 সিংকক,
হুম
সিংকক হাড়ি পাতিল দুই যে ফলটা, এটাও মানে ওই মডেলের একই মাল। এটা হচ্ছে আবার ব্র্যান্ডটা হচ্ছে তাইওয়ান, তাইওয়ান।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে যে বারোশো টাকা।
বারোশো টাকা,
এটার প্রাইস একটু বেশি, কিন্তু আমি এটার সাথে মিলাই দিয়ে দিচ্ছি বারোশো টাকা, অনলি বারোশো টাকা। এটার থেকে একটু কম রেটের আছে এটা, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, কি বলছি বুঝছেন ভাইয়া? এটা প্রাইস পড়বে ছয়শো, অনলি ছয়শো টাকা সিংকক।
ছয়শো টাকা,
তারপর আরেকটা আছে সিংকক, এটা এটা পড়বে যে একদম এক হাজার টাকা, একদম এক হাজার, সম্পূর্ণ বডি পিতলের, একদম এক হাজার।
এক হাজার টাকায়।
তারপর আছে টিস্যু বক্স,
আচ্ছা, টিস্যু বক্স, হ্যাঁ
একদম এক অরিজিনাল এস এস এর মাল, এইখানে টিস্যু থাকবে, এরকম লাগানো থাকবে।
মাল তো অনেকগুলো আছে, এগুলো স্যাম্পল দেওয়া শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য।
স্যাম্পল, এগুলো স্যাম্পল দেখাচ্ছি যেগুলি ময়লা ময়লা লাগতেছে, যেগুলি দিব এগুলি একদম ফ্রেশ ইনটেক ব্র্যান্ড নিউ দিব জানো। এগুলি প্রাইস পড়বে আপনার আড়াইশো টাকা, একদম আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
তারপর আরেকটা আছে এটার থেকে হেভি, এটা একটু হাতে নিয়ে দেখেন বাইরে তো আমি বললে বিশ্বাস করবে না, এটা মাল হিসেবে হোয়াইট আছে, কি বলছে বলছেন?
আচ্ছা, এটা একটু হেভি। ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াইট।
এটা হচ্ছে মাল ভালো, এই মানে একদম সিটটা অনেক মোটা আছে। এটা প্রাইস পড়বে চারশো টাকা।
একটু স্ক্রিনশট, হ্যাঁ এরকম, হ্যাঁ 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 বলেন প্রাইস কত?
হ্যাঁ একটু এটা এরকম লাগানো থাকবে, এটা প্রাইস চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ
লিকুইড বক্স, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ডিসপেন্সার, এটা হচ্ছে ফাইবারের, একটা এসএসের আছে, এটাতে আমি যাব একটু পর। এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। লিকুইড বক্সের মধ্যে আর কি কি আছে আপনার?
লিকুইড বক্সের মধ্যে আরো আছে,
বা কম দামে বেশ দামে একটু থাকলে দেখান, হাই রেটের না, এটার প্রাইস একটু বাড়তি না?
কম একটু, হুম এইদিকে আছে। হুম এটা হচ্ছে এসএস এর, কি বলছি বুঝছেন ভাইয়া?
ফুল এসএস লিকুইড বক্স
ফুল এসএস। একটু ভাইদেরকে পলিগুলো দেখাই। এই এসএস, এসএস এটা পড়বে যে সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
ফলের মধ্যে রিং টাওয়াল, মানে বেসিনের সাথে দেয় আর কি রিংটা, এটা প্রাইস পড়বে যে একদম তিনশো পঞ্চাশ টাকা।
কি? হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো। এটা আবার এটা অনেকগুলি থাকে যে ফাইভের মধ্যে, এটা কিন্তু ডাইরেক্ট রড, পিতলের রড, সেজন্য দামটা একটু বেশি।
অনেকগুলো আইটেম আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, বেশি
ফাইভেরটা মোড়া দেখতে কিন্তু রেটটা কম, কিন্তু এটা রডের কারণে পিতলের রেটটা একটু বেশি।
কম।
তারপর আছে আমরা যাব টাওয়াল স্ট্যান্ডে।
এস এস এর অরিজিনাল এস এস, একদম এস এস এর বারের, এটা প্রাইস পড়বে সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে আরেকটা আছে এই এটা ডাবল,
হ্যাঁ হ্যাঁ,
ডাবলটা এই ডাবল, এটা পড়বে যে আপনার এস এস ডাবল চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো টাকা।
আচ্ছা যান চারশো টাকা, বাইরে বাইরের জন্য চারশো টাকা। তারপরে আছে একটু আর একটু প্রিমিয়াম এই ডাবল।
আচ্ছা, যারা সরাসরি আসবে তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই আমি আমি আপনাকে একটা কথা বলি, আমি বাইরেরকে তো একদম এখানে সেরে বলছি, ঠিক আছে, কিন্তু বাইরে যদি আসে আর একটু আমি কম ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, কারণ এটা বাইরের একটা সম্মান।
যেহেতু আপনার অনেকগুলো, অবশ্যই সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো নিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা এটা হচ্ছে এক তাওয়াল, এটা প্রাইস পড়বে যে নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা দান, আচ্ছা নয়শো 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 টাকা, আর পঞ্চাশ টাকাটা দিয়ে ঝামেলা করবো না, নয়শো টাকা।
নয়শো নয়শো টাকা, নয়শো টাকায়।
তারপরে আরেকটা আছে একটু প্রিমিয়াম গোল্ডেন কালার, এইটা এটা এরকম থাকবে, এটা এটা মানে এরকম থাকবে, এটা ইতালির মাল, এখানে সিল মারা আছে, জাল লাগে।
হুম,
এটা হচ্ছে আবার এসএস না, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, কালারটা গোল্ডেন গোল্ডেন কালার দিছে, নিকেলটা গোল্ডেন দিছে।
অ্যালুমিনিয়াম
এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়। ডাবল এসেন,
হ্যাঁ, টাওয়াল স্ট্যান্ড, এটা হচ্ছে এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে সিঙ্গেল, এটা প্রাইসটা পড়বে তো আপনার আড়াইশো টাকা, একদম আড়াইশো টাকা।
ডাবল এসেন দুইশো পঞ্চাশ টাকা।
আরো কম দামে আছে, এগুলি হচ্ছে এগুলি,
আচ্ছা, এগুলো হলো কম দামে,
হুম, এটা দুশো টাকা, S S original S S দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা,
তাহলে এদিক থেকে চলে যাবো আমরা। এটা হচ্ছে এই গিয়া বাথরুম ফ্লাশ টাঙ্গি আছে না, বাংলা কমেট টমেটো লাগাইছে, এই ফ্লাশ টাঙ্গি ইনটেক মাল, ব্র্যান্ড নিউ, একদম প্যাকেট।
একদম প্যাকেট সহকারে দেখেন। হ্যাঁ,
এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকায়।
একটু প্রিমিয়াম কোয়ালিটির মানে বেসিন কক আছে, এটা হচ্ছে টপ বেসিনের কল, গোল্ডেন, কি বলছে বুঝছেন?
ওরে ভাই, কালারটা জোস ভাই।
হ্যাঁ, থাই থাইল্যান্ডের মাল, অরিজিনাল থাইল্যান্ডের মাল, কি বলছে বুঝছেন? এটা প্রাইসটা পড়বে যে অনলি তিন হাজার টাকা। এগুলি একটা মার্কেট থেকে নিতে গেলে একটা পাঁচের উপর বাজেট করতে হবে।
তিন হাজার টাকা। হ্যাঁ,
এটার হোয়াইটটা আপনি ধরে দেখেন তিন হাজার টাকা কেন,
পরে যাবে, পরে যাবে না।
আমি বলবো না। তারপর আরেকটা আছে আর একটু ছোট, এইটা গোল্ডেন
গুপ্তধন লুকা রাখছেন ভাই।
ইতালির মাল, এটা প্রাইসটা পড়বে যে একদম তেরোশো টাকা, একদম তেরোশো।
আচ্ছা আচ্ছা, তেরোশো টাকায়
বাথ মিক্সার,
বাথ মিক্সার।
হুম, এই বাথ মিক্সার অলিপসের মাল, কত সুন্দর দেখে, এটা সেট আপটা ফুল আছে, ফুলিও ইনটেক মাল, কার্টন শো আছে। এটা হোয়াইটটা একটু দেখেন ভাইয়া,
হুম
হুম, এটা প্রাইস পড়বে অনলি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এগুলো কিন্তু ক্যাটালগ অনেক দাম।
অনলি, হ্যাঁ অনেক দাম, অনেক দাম, বলি বত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, জালি
এই জালি এগুলি একশো টাকা, একশো টাকা, এটা সত্তর টাকা।
একশো টাকা করে,
তারপরে এটা আছে, এটা আছে একশো টাকা, একটু হেভির মধ্যে। তারপর আরেকটা আছে আরো হেভি, এগুলি অনেক প্রিমিয়াম, এগুলি প্রাইস পড়বে আপনার সাতশো টাকা এস এস। আরেকটা আছে পুশ, পা দিয়ে পুশ দিলে পানি চলে যাবে, পা দিয়ে পুশ দিলে পানি জমে থাকবে, মানে পোকা মাকড় না ওঠার জন্য, বুঝছেন? এটা এক অরিজিনাল এস এস, এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আরেকটা আছে বক্স, এইটা, এটা কুলার সিস্টেম আছে, এই খুলে ময়লা পরিষ্কার করতে পারবে। এটা প্রাইস পড়বে অনলি সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা,
তারপর আছে কিছু গ্লাস সেল, এই দেখেন, এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
তারপর আরেকটা আছে এস এস এর, এইটা, এটা অনেক হেভি, এটা পড়বে যে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
ছশো টাকায়,
তারপর আরেকটা আছে এটা এস এস সেলফ, এটা পড়বে যে আপনার সাড়ে তিনশো টাকা। তারপর আরেকটা আছে আরো কম, হ্যাঁ এটা হচ্ছে আপনার অনলি দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা।
আর কম দুশো বিশ টাকায়,
কিন্তু এস এস, কারণ ওই থিকনেসটার কারণে যাইয়ে রেট আপ ডাউন করতে যায়, মোটার কারণে যাইয়ে। কিছু ভাই আমার কাছে গ্লাসও আছে, কি বলছি বুঝছেন? এগুলি এগুলি প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে,
হ্যাঁ, যাদের লাগে তাদেরকে দিব আর কি, কিন্তু কুরিয়ারে দিলে একটু রিস্ক থাকে, যারা আসবে তারা নিতে পারবে। তারপরে কিছু মাল আছে টয়লেট শাওয়ার, প্রিমিয়াম কোয়ালিটির অনেক, এই দেখেন ভাইয়া এস এস, এটা হচ্ছে ফুল বডি পিতল, ফাইভটা হচ্ছে এস এস। এটা প্রাইসটা পড়বে যে এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকায়,
তারপর আরেকটা আছে, এই দেখেন একটু দেখাই দেন, এগুলো অনেকে তো ভাই, এটাও পিতলের বডি, গোল্ডেন কালার, এটা পড়বে যে এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা,
টয়লেট শাওয়ার, এটা এটা এটার মডেলটা হবে, এটা খুলে দেখাচ্ছি না, যারা নিবে তাদেরকে খুলে দেখাবো। এটা প্রাইস পড়বে যে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ,
তারপর আরেকটা আছে ব্ল্যাক কালার, মালটা ফুল পিতলের ব্ল্যাক কালার, এটা পড়বে যে বারোশো টাকা,
ব্ল্যাক কালার, হ্যাঁ বারোশো টাকায়,
বারোশো টাকা ফুল সেট আপটা দেখেন। তারপরে আসেন আরেকটা আছে এস এস, এটা প্রাইস পড়বে যে অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ এস এস এর।
আটশো পঞ্চাশ,
তারপর আছে একটা গোল্ডেন কালার, গোল্ডেন কালার, এটা বারোশো টাকা, হ্যাঁ বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকায়,
তারপর কিছু আছে হ্যান্ড শাওয়ার, এই অনেক বড়, এগুলো একটু দাম বেশি, এটা এই বাড়ানি কমানি আছে, এদিক দিয়ে বাড়াবে এদিক দিয়ে কমবে, তো বুঝছেন? এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকায়,
মাল একটু দাম বেশি নিলেও মাল ভালো, কিন্তু আপনি যদি কম রেটের নেন এগুলি তো ইয়া হয়ে যায়, মানে একটু লাস্টিং কম করে। এগুলি মাল যেরকম টাকা যেরকম মাল এরকম। এটা এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, বেশি দাম বেশি।
এক হাজার টাকা।
বেশি দিতে হবে। আছে কিছু সেলফ, সেলফটা বাইর করে দেখাচ্ছি না, অরিজিনাল এসএস এর সেট আপটা হবে এটা, বুঝছেন?
হুম, কর্নার রেখার মতো
এটা কর্নার না, এটা হচ্ছে এমনি স্কোয়ার। এটা প্রাইস পড়বে আপনার ষোলোশো টাকা, অনলি ষোলোশো।
ষোলোশো টাকা।
তারপর আছে আর একটা আছে কর্নার, এই তো এটা, এই সেট আপটা হবে এটা অরিজিনাল এসএস, এটা পড়বে ষোলোশো, ষোলোশো।
হ্যাঁ, ষোলোশো,
আর তারপর আসতে হবে আমরা কিছু সিং আইটেম। এটা হচ্ছে তিরিশ বাই আঠারো, তিরিশ বাই আঠারো। এটার ওয়াইসটা সহ দিয়ে দিব, ফিটিং বলতে শুধু ওয়াইসটাকে বোঝাই, ফিটিংটা ওয়াইসটা দিয়ে দিব। এটা প্রাইস পড়বে যে আপনার একুশশো টাকা।
একুশশো টাকায়,
মাল অনেক হেভি, অনেক হোয়াইট, হালকা মালও আছে, এগুলিও দেখাবো। এটা পড়বে যে একুশশো টাকা। তারপর আরেকটা আছে ছত্রিশ বাই আঠারো, এগুলির ডিপটা হচ্ছে কিন্তু আট ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি।
সাড়ে সাতশো,
এটার ফিটিং সহ পড়বে যে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকায়,
এটা ছত্রিশ বাই আঠারো, বাইশশো টাকা। তারপর আরেকটা আছে ছত্রিশ বাই আঠারো, এটার গভীরটা আছে ছয় ইঞ্চি, এটা প্রাইস পড়বে যে আপনার পনেরোশো টাকা, ফিটিং সহ পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
অনেক প্রিমিয়াম, সব সেট আপ আছে। এটার সাথে পাবে বাইরে একটা একটা
ভাই খুবই সুন্দর জিনিসটা,
একটা মানে শাকসবজি রাখার জালে, এদিকে লিকুইড বক্স রাখার ইয়ে আছে, তারপর এটার ওয়াশগুলিও আছে, সেট আপ গুলি ফাইভ টাইপ সব। এটা হচ্ছে কমফোর্টের মাল, কি বলছি বুঝছেন? এখানে কল লাগানোর জায়গা আছে, ওয়াশগুলি আছে, অনেক হেভি। এটার ওয়াইটটা আছে ভাইয়া আপনার, এই আমরা স্কেলিং করে রাখছি বারো কেজি।
বারো কেজি
হ্যাঁ, ওয়াইটটা আছে বারো কেজি। এটা প্রাইসটা পড়বে যে একদম বারো হাজার টাকা, একদম একদম বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় লাক্সারিয়াস একটা জিনিস ভাই।
মাল কিন্তু অ্যাভেলেবেল না, এটা তিন চার পিস দেওয়া যাবে।
তিন চার পিস দেওয়া যায়,
হ্যাঁ
সস্তা,
হ্যাঁ, এই দেখেন এটা সিঙ্ক, এটার এটার গভীরটা আছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি গভীর আছে। এটা প্রাইসটা পড়বে যে অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো।
চোদ্দশো টাকা।
তারপর আছে আর একটা আছে তিরিশ বাই আঠারো,
হ্যাঁ,
প্রাইসটা পড়বে যে অনলি চোদ্দশো।
চোদ্দশো টাকা,
এগুলি কিন্তু আরো দাম বাড়তে, আমি দুটোটা এক এক রেটে হিসাব করে দিয়ে দিচ্ছি, দুটোটা চোদ্দশো করে। তারপরে আছে কিছু টপ, যাদের সিঙ্গেল মানে ছোট জায়গা তাদের জন্য। এটা এটা গভীর আছে সাড়ে সাত ইঞ্চি, এটা প্রাইসটা পড়বে যে একদম আপনার ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়।
তারপর আটটা আছে আরো ছোট,
ছোট
হম এটা হচ্ছে একটু ছোট, এটা প্রাইসটা পড়বে যে আপনার একদম এক হাজার, একদম এক হাজার।
এক হাজার টাকা,
গভীরটা আছে ছয় ইঞ্চি, এটা এটার প্রাইস পড়বে যে আপনার নশো টাকা, অনলি নশো টাকা।
নয়শো টাকা,
কিছু ব্যবহারই মালও আছে, এগুলি পড়বে যে এক হাজার, বারোশো, আবার কিছু কিছু আছে এটা ছয়শো টাকা, এরকম।
এগুলা ছয়শো টাকাই।
মানে এরকম রেট আপ ডাউন করার কারণ হচ্ছে হোয়াইটের কারণে। হোয়াইট বেশি হলে রেট একটু বেশি, হোয়াইট কম হলে রেট একটু কম, বুঝছেন? তারপরে ভাইয়া আমার কাছে যেহেতু সিরামিক্সের মালও আছে কিছু, ভাইদেরকে বলে দিই সিরামিক্সের মাল কুরিয়ার করা যাবে, কিন্তু আমি রিস্কটা নিতে পারবো না সিরামিক্সের মাল, কারণ এটা এটা মানে কাঁচের জিনিস, সব জায়গায় তো আমি ক্যারি করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ জি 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 ঠিক আছে।
আমি তো জাস্ট কুরিয়ারে ক্যারি করে দিয়ে আসবো, তারপর ওরা কি করবে ওরা না জানে। তাই সেজন্য ভাইরা যদি দোকানে আসি নেই, সিরামিক্সগুলি ভালো হয় অনেক। কিছু আমি তাও ধারণা দিয়ে দিই সিরামিক্সের, এই যেমন ধরেন এরকম বেসিনগুলি, এগুলি পড়বে তো দুই হাজার টাকা,
ফিটিং মানে ফিটিং ছাড়া আর কি, এরকম আপনার স্ট্যান্ড সহ
হ্যাঁ যেরকম আছে এরকম দুই হাজার, এক্সটেনশন দুই হাজার। তারপরে কিছু আছে আপনার পনেরোশো, দুই হাজার টাকা।
একটা একটা দুই হাজার টাকা,
এটা পড়বে যে দুই হাজার, এটাও দুই হাজার,
দুই হাজার টাকা, দুই হাজার টাকা স্ট্যান্ড সহ বারোশো টাকায় বেশি,
এটা পড়বে বারোশো টাকা, বারোশো এক্সটেনশন। তারপরে এটা পড়বে যে আপনার সাড়ে তিন হাজার, হ্যাঁ এটা পড়বে যে চার হাজার, হ্যাঁ এটা পড়বে যে আড়াই হাজার, হ্যাঁ এটা পড়বে যে পনেরোশো,
তিন হাজার পাঁচশো টাকায়, চার হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকায়, হুম পনেরোশো টাকায় বেশি, আঠারোশো টাকা,
এটা আঠারোশো। তারপর এটা এটা পড়বে যে আপনার দুই হাজার, এটাও এটা তেরোশো।
দুই হাজার, তেরোশো টাকায় বেচেন,
এই যেমন ধরেন এগুলি, এটা পড়বে যে এক হাজার টাকা।
এক হাজার টাকায় বেচেন
তারপর আরো কিছু বেসিন আছে স্ট্যান্ড ছাড়া, হ্যাঁ স্ট্যান্ড ছাড়া একদম দেড়শো টাকা, শুধু বেসিন একশো পঞ্চাশ টাকা শুধু বেসিনটা,
স্ট্যান্ড ছাড়া, একশো পঞ্চাশ টাকায়, শুধু বেচেন একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা। আমার গোডাউনে অনেক মাল আছে, বাইরে লাগলে আসে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ কিছু আছে ভাইয়া ঢালাই কমেট, হ্যাঁ জেট প্লাস টর্নেডো প্লাস নোটা আছে, এটা প্রাইস পড়বে নয় হাজার টাকা, হাইড্রোলিক সিট কভার,
প্লাস নয় হাজার টাকায় হাইড্রোলিক,
হ্যাঁ নয় হাজার টাকা। তারপরে কিছু আছে এগুলি নর্মাল, এগুলি চার হাজার, এটা চার হাজার টাকা, এগুলি এগুলি ছয় হাজার।
এটা চার হাজার টাকা, ছয় হাজার টাকা,
কিছু কম দামি মাল আছে, এগুলি ক্যারেট ট্যারেট থাকলে তিন হাজার টাকা দিয়ে পাওয়া যায়, মানে ফাটা টাটা থাকলে এগুলি আমি বিক্রি করি না। এগুলি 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 হচ্ছে চার হাজার টাকা, হ্যাঁ এটা এটা ছয় হাজার, এগুলি এগুলি হচ্ছে সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো।
চার হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাল আরো আমার গোডাউন আছে, এগুলি পরিষ্কার হয় না তো সেজন্য সুতা আনি নাই।